এডমিট কার্ড ভুলে যাওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে সিভিক ভলেন্টিয়ার তার বাইকে বসিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে এসে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। এমনই চিত্র ইসলামপুর মিলনপল্লী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের সর্বত্রই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। ইসলামপুরের পুলিশ এলার পক্ষ থেকে পুলিশ তৎপরতা যথেষ্ট রয়েছে। পরীক্ষার্থীদের সহায়তায় তৈরি করা হয়েছে হেল্প ডেস্ক। আজ প্রথম ভাষার পরীক্ষার মধ্যে দিয়ে শুরু হলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে। ছাত্রছাত্রীরা তাদের নিজ নিজ পরীক্ষার সেন্টারে এসে উপস্থিত হয়। এরই মধ্যে ইসলামপুরে গুঞ্জুরিয়ার পাচুরাশিয়া হাই স্কুলের এক ছাত্রী তার অ্যাডমিট কার্ড ভুলে যান। পুলিশকে জানালে সিভিক ভলেন্টিয়ার তাকে বাইকে করে নিয়ে যান এবং তার অ্যাডমিট কার্ড নিয়ে এসে তাকে আবার মিলনপল্লী হাই স্কুলে পরীক্ষার সেন্টারে পৌঁছে দেন।
ওর বক্তব্যটা নে।
ইসলামপুর থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
ধরে বলো, কি নাম?
মাসরুফা।
বাড়ি কোথায়?
গুঞ্জরিয়া।
কি হয়েছিল তোমার?
ভুলে নিয়ে আসছি না।
কি ভুলে গিয়েছিলে?
নিয়ে আসছি না আমি।
কি অ্যাডমিট কার্ড?
হ্যাঁ।
তারপর তারপর কি হলো?
তারপরে আমি বাড়ি গেলো, বাড়ি থেকে নিয়ে আমাকে আমি স্কুল থেকে আমি নিয়ে গেছি।
কে নিয়ে গেছে তোমাকে?
পুলিশ মদত করছে কি আপনাকে?
হ্যাঁ।
আহ, কোথায় বাড়ি তোমার?
গুঞ্জরিয়া।
কোন স্কুলে সেন্টার পড়েছো? কোন স্কুলে পড়ো?
আমি পাঁচুরসি হাই স্কুলে পড়ি, মিলনপল্লী হাই স্কুলে এক্সাম।